কি গো, তোমাদের দুপুরে মেনু বুঝি পছন্দ হয়নি? দেখো তো এই মেনুটা পছন্দ হয় কি না। মাংস, তার সাথে খিচুড়ি, তার সাথে এই দেখো চাটনি। চলো আগে মাংসটা রান্না করে নিই। দেখো মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে চলো এটাকে ম্যারিনেট করি। তারপর দেখো দই দিয়ে দিচ্ছি এক বাটি। তারপরে দেখো আদা রসুন বাটা, তার এক চামচ রসুন বাটা দিচ্ছি আর দেব। আর দেখো এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি দু চামচ কাজু বাদাম বাটা। তারপরে দেখো এই যে আদাটা, আদাটা দিয়ে দিচ্ছি এক চামচ। তাহলে রসুন আদা এক চামচ গেল, দু চামচ গেল। আচ্ছা এখানে দেখো নুন দিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, তারপরে মিট মশলা নিয়েছি, তারপরে হলুদ নিয়েছি। আর এদিকে দেখো গোলমরিচকে গুঁড়া করে নিয়েছি হামাল দিস্তাতে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো চলো এরপর আচ্ছাটি করে ঘষে ঘষে মাখায় দিতে হবে মাংসটাতে। আর এই শীতের মধ্যে মাংস খেতে না দারুণ লাগে। আর এটা হলো ছাল সহ মাংস। ছাল সহ মাংস একটু ফ্যাট থাকে বেশি, তাই এত ভালো হয়। মাঝে মাঝে এরকম খাবে গো, একটু একটু ফ্যাট খাওয়া ভালো। চলো তার সাথে দেখো আমি খিচুড়ি চাপাবো। তার জন্য চাল আর ডাল সম পরিমাণ দিয়ে নিয়েছি। দেখো এখানে দু কাপ চাল আছে, দু কাপ ডাল আছে। মুগ মুসুর ডাল মিশাই নিয়ে নিয়েছি। তারপর দেখো নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কাকে দিয়ে দিয়েছি। আর দেখো এক চামচ আদা বাটা দেবো। চলো সব মশলা তো দেওয়া হয়ে গেল। এরপর চলো হাতে করে মাখাই দিয়েছি। আজকে আমি হাতে মাখা সব রান্না করব। দেখো কত তাড়াতাড়ি হয়ে যায় গো। দেখো হাতে মাখা খিচুড়িটা হয়েছে। ওদিকে দেখো হাতে মাখা মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। এদিকে দেখো হাঁড়িতে জল চাপাইছি, জলটা ফুটে গেছে। তারপর দেখো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটাকে চালটাকে সিদ্ধ করতে দেবো। চলো চালটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে না, তখন দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি। এটা টাটকা মটরশুঁটি লাগে, ফ্রোজেন মটরশুঁটি, এটা ফ্রিজে ছিল। দেখো এই রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা বললে লিঙ্কটা দিয়ে দেবো। দেখো দেখো বাঁধাকপিকে একটু বড় বড় সাইজ করে কাটতে হবে। বাঁধাকপি ছোটো ছোটো কাটলে তো খিচুড়ির মধ্যে খুঁজে পাওয়া যাবে না। দেখো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো কষে টষে দিতে বলে, কিন্তু এইভাবে দিয়ে একবার দেখবে খুব ভালো হয়। আলুগুলো কিন্তু ভাজা নিতে হবে। আলুগুলোকে তেলে খুব ভালো করে নুন হলুদ মাখায় ভাজিয়ে নিয়েছি। তারপর চারখানা আলু দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে মাখায় নিচ্ছি। তারপর দেখছো এই দেখো কত সুন্দর কালারটা হয়েছে দেখছো।
হাতে মাখা এরকম খিচুড়ি তোমরা একবার বানিয়ে দেখবে, দারুণ লাগে। দেখো এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে হাতে মাখা সব বানাবো। আর দেখো এদিকে পেঁয়াজের বেরেস্তার জন্য আমি তেল চাপাইছি, আর তারপর দেখো চারখানা পেঁয়াজকে দিয়ে দিয়েছি, দিয়ে এটা বেরেস্তা করে নেবো। তা বন্ধুরা তোমরা একটা লাইক দিয়েছো তো, লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দিবার অনুরোধ করছি। আর দেখো তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে জানাইও গো, আমার খুব ভালো লাগবে তোমরা কোথা থেকে দেখছো। আমি তো বাঁকুড়া থেকে, বাঁকুড়া জেলার এই রেসিপিগুলো তোমাদেরকে দেখাই, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাই গো। দেখো তেলের মধ্যে জিরা দিয়ে দিয়েছি, তারপর দেখো তেজপাতা দিয়েছি, তারপর আদা রসুন এক চামচ করে দিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু পেঁয়াজ আগে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এরপর কষে নিচ্ছি। আর একটু হিং, এটা পেঁয়াজ রসুন আর এটা ভালো করে কষা হলে যখন তেল ছেড়ে দেবে না তখন হিং দিয়ে দেবো। খিচুড়িতে হিং দিয়ে দেখবে খুব সুন্দর গন্ধ হয়। দেখো এরপর হিংটা দিয়ে আবার কিছুক্ষণ লাড়িয়ে নিয়ে তারপর এটাকে আমি খিচুড়ি দেখো এটাই আমি সাতলে নিলাম। এবারে ঢালিয়ে ভালো করে মাখিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ গো খিচুড়িটা, গরম গরম মাংসের সাথে খাতে যা লাগে না। তোমরা একবার এভাবে বানাই দেখো। দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি শেষে, আর দেখো ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি আর গরম মশলা দিয়ে দিলে না তারপর আর ফুটানো চলবে না, তাহলে কিন্তু এর গন্ধটা না ভেপারের সাথে বাইর হয়ে যাবে। তাই দেখো মাখাই দিয়েছি, মাখাই এটা ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। আর চালটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, ঘাঁটা বলে না খিচুড়ি ঘাঁটা, ঘাঁটি ঘাঁটি লাড়িয়ে লাড়িয়ে খিচুড়িটা রান্না করে নিতে হবে। দেখো খিচুড়িটা হয়ে গেছে। আর এই দেখো পেঁয়াজের বেরেস্তাটা, আর যে বেরেস্তার যে তেলটা তুলেছিলাম না সেই তেলটা দেখো দিয়ে দিয়েছি, জিরা দিচ্ছি, গোটা গরম মশলা দিচ্ছি, হ্যাঁ তারপর দেখো ঘি দিয়ে দিচ্ছি এক কোলা। তারপর দেখো ফোড়নগুলো দেখে যেমন সুন্দর গন্ধ উঠবে না, তখন দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চারখানা পেঁয়াজকে একটু মোটা মোটা করে কাটিয়েছি, যাতে পেঁয়াজগুলো একটু মানে মাংসটা কষা কষা করবো তো পেঁয়াজগুলো একটু দানা দানা থাকলে ভালো লাগে। আর দেখো জিরা গুঁড়ো আর ধনা গুঁড়ো দিয়ে দিয়েছি, আগে তো জিরা ধনা মাখাইনি না। আর দেখো এখানে আমি আবারও হাফ চামচ আর আদা রসুন দিয়ে এক চামচ দিয়ে দেবো। দিয়ে এটাকেও দেখো ভালো করে কষবো। আর ওই যে কাজু বাদামটা শিলে বাটিয়েছিলাম না, সেই জলটা দিয়ে দিচ্ছি, আর হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর একটু লঙ্কার গুঁড়া, কাশ্মীর লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, সুন্দর কালার আসবে। দেখো এরপর মশলাটাকে না একদম যতক্ষণ না তেল ছাড়ে তখন এটা কষতেই থাকবো, কষতেই থাকবো।
দেখো মশলা থেকে তেল ছাড়ছে না, এরপর দেখো আবার মায়ের যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ঢালিয়ে দেবো। বা হাতে মাখা মাংস দারুণ খেতে লাগে। দেখো এরপর এটাকে আমি পেঁয়াজের সাথে মাখাতেই থাকবো আর রান্না করতেই থাকবো। লাড়তে লাড়তে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের আঁচকে একদম কমিয়ে রেখে দেবো। কমিয়ে মানে প্রথমে একটু গরম হয়ে গেছে, এরপর কমিয়ে দেবো। দেখো এরপর আলু দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু, আর লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা কটা ফাড়ি দিয়ে দিয়েছি। আর ওই যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম না, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর দেখো ভালো করে মাখাতে থাকবো আর এটা রান্না করতে থাকবো। দেখো মাখায় দিয়ে না মাংসগুলো তো নরম হয়ে গেছে দইয়ের সাথে, এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না গো। চলো খিচুড়ি হলো, মাংস হলো, একটু চাটনি না হলে হয় কি বলো? তোমরা চাটনি ভালোবাসো? দেখো এটা এটাও কিন্তু হাতে মাখা করে দিয়েছি। দেখো টমেটোটা চারখানা টমেটো আছে, বড় বড় পিস করে কাটিয়ে দিয়েছি। তারপর দেখো লঙ্কা দিয়ে দিয়েছি চারখানা, নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেবো। দেখো এরপর বাতাসা দিয়ে দেবো। বাতাসা দিয়ে তো চাটনি করে দেখবে, দেখেছো কত বাতাসা দিয়েছি, এক মুঠা বাতাসা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর দেখো এটা সব একসঙ্গে হাতে করে মাখাই দেবো। তারপর কড়াতে তেল দিয়ে পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে তেজপাতা দিয়েছি। তেজপাতা দিবে গো, তেজপাতার ফ্লেভারটা দারুণ আসে এই চাটনির মধ্যে। আর দেখো চাটনিটা মানে টমেটোগুলো দিয়ে না সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাকে আর খুলবো না গো, তাহলে সুবাসটা বের হয়ে যাবে। আর এদিকে দেখো মাংসটাও হয়ে গেছে, দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই দেখো মাখ একটু মাখন নিয়ে নিয়েছি। তো মাখন যদি মানে না থাকে না তাহলে তুমি সর দিয়ে দিও, সরকে ভালো করে ঘাঁটিয়ে সর দিয়ে দিও। দেখো এখানে আমি একটু মাখন ছিল, মাখন দিয়ে দিয়েছি, মানে ক্রিম যেটা বলে ক্রিম, ক্রিম দিয়ে দিয়েছি একটু। মানে ক্রিমটা কিনে সে যে কোনো দোকানেই পাওয়া যায় গো, ক্রিম একটু আনে ঘরে রাখবে, তরকারি দিলে বেশ ভালো লাগে গো খেতে। এদিকে দেখো চাটনিটা দেখছো, টমেটোগুলো কত সুন্দর একটু বড় বড় আছে, ঘাঁটা হয়ে যায়নি। আর টমেটোগুলো খেতে যা লাগে না এরকম। আর যে তেজপাতা দিয়েছি না, এতে যা ফ্লেভার উঠে কি বলবো তোমাদেরকে। আর দেখো লেবু রস দিয়ে দিচ্ছি একটু, চিনি কাজে এটা দিয়েছি না, বাতাসাগুলো মিষ্টি মিষ্টি হয়েছে, তার সাথে শেষে লেবুর রস দিলে কী হয়, এটা টক টক স্বাদ লাগে শেষে জিভের মধ্যে, আর দেখাতে দারুণ লাগে। আমার তো এরকম টক রান্না করতে খুব ভালো লাগে গো। চলো দেখো আমি এবার থালাটা সাজাই নিচ্ছি। দেখো অর্ধেকটা খিচুড়ি শেষ হয়ে গেছে, আগে থেকে সব খাইয়ে নিয়েছে ঘরে ছানারা সব। আর দেখো দিয়ে দিয়েছি খিচুড়ি, আমার থালাটা সাজিয়ে নিচ্ছি দেখো। আর দেখো মাংসটা নিয়ে নিচ্ছি, ওদিকে টকটাও নিয়ে নেবো। শীতের দিনে দুপুরে এরকম একটা থালা রেডি করে নেবে, দেখবে ঘরে সবাই খুশি, আর তুমি নিজেও খাইয়ে খুশি।
দেখছো চাটনিটা কত সুন্দর হয়েছে, মাংসটাও তো খুব সুন্দর হয় খেতে খিচুড়ির সাথে। এভাবে খিচুড়ির সাথে এরকম মাংস রান্না চাটনি রান্না করে খাইলে দেখবে দুপুরটা একদম আরাম মজা সে কাটবে, কোনোই সমস্যা থাকবে না।